আবার স্বাগত CBN TV USA সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যের আটলান্টিক সিটিতে সিটির স্কুল জেলার উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে 21 ফেব্রুয়ারি সকালে আটলান্টিক সিটি হাই স্কুলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শীর্ষক আলোচনা সভা, গদ্যপাঠ, সঙ্গীত, কবিতা আবৃত্তি ও প্রামাণ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। স্কুলের সেক্রেটারি মিতহাতে সিদ্দিকীর সঞ্চালনায় অনুষ্ঠানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা করেন আটলান্টিক সিটির পাবলিক স্কুলগুলোর সুপারিনটেন্ডেন্ট লাকোয়েটা স্মল, আটলান্টিক সিটি স্কুল বোর্ড সদস্য Subrata Chowdhury, Bangladesh Association of South Jersey trustee বোর্ডের সভাপতি আব্দুর রফিক। উপস্থিত ছিলেন স্কুলের অধ্যক্ষ ডোনাল্ড হ্যারিস। অনুষ্ঠানে লাকোয়েটা স্মল 1952 সালের ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, স্কুল জেলায় বহুজাতিক সমাজ ব্যবস্থায় বিভিন্ন ভাষাভাষীর ছাত্রছাত্রীদের মধ্যে মাতৃভাষার প্রতি তাদের আগ্রহ ও তা অন্তরে ধারণ ও লালন করে বেড়ে ওঠার লক্ষ্যে আমার এই প্রয়াস। অনুষ্ঠানে স্কুলের বিভিন্ন ভাষাভাষীর ছাত্রছাত্রী ও শিক্ষকরা তাদের নিজ নিজ মাতৃভাষায় গদ্য পদ্য পাঠ করেন।